পাথর কোয়ারি থেকে সরকার যে রাজস্ব হয় তার ৬ গুণ বেশি ক্ষতি হচ্ছে পরিবেশের। পাথর কোয়ারির কারণে ধ্বংস হয় বন, পাহাড় এবং নদী, আর লাভবান হয় সুবিধাভোগী একটি গোষ্ঠী। পরিসংখ্যান বলছে, দেশের মোট ব্যবহৃত পাথরের ৬% আসে কোয়ারি থেকে। এমন বাস্তবতায় Sylhet আর কোনো পাথর কোয়ারি লিজ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি Sylhet এর জাফলং সাদা পাথর এখানকার পর্যটন কেন্দ্রের প্রধান আকর্ষণ। তবে এই প্রকৃতি ধ্বংসের মুখে। ২০২০ সালে সারা দেশে সব কোয়ারি থেকে পাথর উত্তোলন বন্ধ করে সরকার। পরে ২০২১ সালের ১৩ জানুয়ারি নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত উদ্বিগ্ন করে তোলে পরিবেশ মন্ত্রণালয়। পরে ১৭ এপ্রিল Sylhet এর ১৭টি পাথর কোয়ারির ইজারা স্থগিত করে সরকার। তবে ৫ আগস্টের পর প্রশাসনিক নজরদারির অভাবে ফের সক্রিয় হয়ে ওঠে পাথর খেকোররা, চলে অবাধে পাথর উত্তোলন। শনিবার Sylhet এর জাফলং পরিদর্শন শেষে পরিবেশ উপদেষ্টা বলেন, পাথর কোয়ারির কারণে ধ্বংস হচ্ছে এখানকার পরিবেশ। জানান, আর কোনো পাথর কোয়ারির ইজারা দেয়া হবে না।
বাংলাদেশ থেকে যত পাথর তুলে তা কেবলমাত্র দেশের পাথরের চাহিদার 6% মেটায়, বাকিটা আমি আমদানি করি। যেহেতু আমি নিয়ন্ত্রণে কখনোই রাখা যাচ্ছে না, তাহলে আমদানি যেহেতু আমরা করি, তাহলে আমরা কি ভাববো? এইভাবে করে কি আমরা জাফলং, লোভাছড়া, বিছানাকান্দি, সাদা পাথর, আরেকটা জায়গার নাম বলেন, ভোলাগঞ্জ সব নষ্ট করে দেব?
পরিবেশ আইনবিদ সমিতির মতে ২০১৪ থেকে ২০১৯ সাল পর্যন্ত দেশের সব পাথর কোয়ারি থেকে ৩৮ কোটি ৫০ লাখ টাকা রাজস্ব আদায় করা হয়। এর অপর পিঠে ক্ষতির পরিমাণ ভয়াবহ। শুধু কোম্পানীগঞ্জের সাতফিন টিলা থেকেই ৫ বছরে পরিবেশ ও সড়কের ভাঙচুরের ক্ষতি হয়েছে ২৫০ কোটি টাকারও বেশি।
মানচিত্র থেকে যদি আমরা আসলে Sylhet কে না সরাতে চাই, এই অংশকে যদি আমরা শেষ হতে দিতে না চাই, তাহলে এখনই আসলে সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাই যুগোপযোগী সিদ্ধান্ত এবং আমাদের একটা প্রত্যাশা থাকবে যে এটাকে কার্যকরভাবে বাস্তবায়ন করার জন্য যা যা করণীয় সেই কাজটুকু করবেন।
এদিকে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নে মোবাইল কোর্ট ও টাস্কফোর্সের মাধ্যমে অভিযান চালানোর কথা জানিয়েছে প্রশাসন।
সবাই মিলে এই সমন্বিত উদ্যোগগুলো নিব, অ্যাজ ওয়েল এজ যারা এখানে বিভিন্ন স্টেক হোল্ডার আছে বা জনপ্রতিনিধি যারা আছে, এলাকার সম্মানিত ব্যক্তি যারা আছেন, তাদের সাথে কোঅর্ডিনেট করে কিভাবে করা যায়, একটা সুন্দরভাবে সরকারের সিদ্ধান্তটা বাস্তবায়ন করা যায়, এটার জন্য আমরা চেষ্টা করব।
পর্যটক বান্ধব পরিবেশ গড়ে তুলতে Sylhet এ প্রশাসন, রাজনীতিবিদ ও জনগণের সমন্বিত উদ্যোগ নেওয়া জরুরি বলছেন পরিবেশবিদরা। Independent news.